आया मैं तेरे सामने, जो भी हुई वो सारी गलतियां मानने, मुझको जहां से ऐ खुदा उठा ले, यार की जो सांसें पड़े कम।
আসতে পারি? তে জাংকুকের থেকে সরে দাঁড়ালো। আমি কি ডিস্টার্ব করে ফেললাম? না না আপু, আসুন ভেতরে আসুন। জাংকুক তের হাত ধরে নিজের কাছে টেনে আনলো। তে বিরক্ত হলো। বসুন, কিছু বলবেন? কিছু মনে না করলে একটা কথা বলতাম। জি বলুন। আমার জাংকুকের সঙ্গে একটু পার্সোনাল কথা আছে। জি আমি বাইরে আছি, আপনারা কথা বলুন। এই বলে দিয়ে জাংকুকের থেকে হাত ছাড়াতে থাকে। জাংকুক আরও চেপে ধরে। কি করছেন কি? ছাড়ুন। কিছু বলার থাকলে এখানেই বলুক, তোমার সামনেই বলুক। এটা কেমন কথা? হয়তো কোনো দরকার আছে, তো তোমার সামনে বলতে সমস্যা কি? আচ্ছা বাদ দাও, আমি চলে যাচ্ছি। আরে না আপু, আপনার কি বলার আছে বলুন, আমি বাইরে যাচ্ছি। ছাড়ুন হাতটা। তুমি কোথাও যাবে না, বিবাহিত পুরুষের সঙ্গে ওর কিসের পার্সোনাল কথা? জেনি কিছু বলে ওঠার আগে তে হাত ছাড়িয়ে নিয়ে উঠে চলে গেল। বেডে বসে আছে জাংকুক, সামনে দাঁড়িয়ে আছে জেনি। কিছুক্ষণে নীরবতা ভেঙে জাংকুক বিরক্ত হয়ে বলল, তোর কিছু বলার থাকলে বল, না হলে যেতে পারিস, আমার সময় নষ্ট হচ্ছে। আমাকে কি তোমার চোখে পড়েনি জাংকুক? তোকে আমার চোখে ফেলে আমি কি করব? তুমি ভালো করে জানতে জাংকুক, আমি তোমাকে ঠিক কতটা ভালোবাসি। লেকচার দেওয়া শেষ হলে যেতে পারিস। তুমি আমার মতো একটা সুন্দরী মেয়েকে রেখে কিভাবে ওই মেয়েকে বিয়ে করতে পারলে? দেখেই তো মনে হচ্ছে একটা থার্ড ক্লাস মেয়ে। জাংকুকের কেন জানি আর সহ্য হলো না, ঠাস করে থাপ্পড় বসালো জেনির গালে। তোর সাহস কিভাবে হয় আমার সামনে দাঁড়িয়ে আমার ওয়াইফকে এভাবে বলার? তুমি ওই কালো থার্ড ক্লাস মেয়েটার জন্য আমায় মারলে জাংকুক? জাংকুক আবারও একটা থাপ্পড় বসালো জেনির গালে। তুই গায়ের রং দেখে বিচার করবি সে থার্ড ক্লাস কিনা? কি আছে তোদের? ভুলে যাস না তোর বাবা যে কোম্পানিটা চালায় সেটাও আমার বাবার দান করা। আর তুই তেকে বলছিস যে থার্ড ক্লাস? তুই জানিস কলকাতার সব থেকে বড় হাসপাতালটার মালিক ওর ভাইয়া? ভারতের সব থেকে বড় বড় সিআইডি অফিসারের মধ্যে ওর সুগা ভাইয়া একজন। ওর বাবার নিজের একটা কোম্পানি আছে। তোর কি আছে বল আমায়? জেনি চুপ করে দাঁড়িয়ে আছে, হয়তো এর পরে আর কিছু বলার মুখ নেই ওর, না হয় কথা সাজাচ্ছে। বেরিয়ে যা রুম থেকে, আউট। আমার বাড়িতে দাঁড়িয়ে আমার ওয়াইফকে অপমান করছিস তুই কোন সাহসে? কাল সকালের পরে যেন আমি তোর মুখ না দেখি। এখনো দাঁড়িয়ে আছিস কেন? বেরো। জেনি বেরিয়ে গেল, সাথে সাথে জংসুক রুমে ঢুকলো। দা ভাই, কি হয়েছে? জাংকুক রেগে চোখ মুখ শক্ত করে দাঁড়িয়ে আছে। জংসুক জাংকুকের ঘাড়ে হাত রাখলো। দা ভাই, হুম, বল। কি চিন্তা করছো? এই জেনি আবার কি ঝামেলা পাকায়, তে আমাকে ভুল বুঝবে না তো? তুমি চিন্তা করো না, বৌমনি অমন না, উনি অনেক ট্যালেন্টেড মানুষ, সবকিছু সহজেই বুঝতে পারে। চলো রেডি হয়ে নাও, বৌমনি জিমিনের ঘরে রেডি হচ্ছে। বাড়ির সামনের বাগানটা সুন্দর করে সাজানো হয়েছে, একটা স্টেজও করা হয়েছে। কত মানুষ আসছে তে জাংকুকের সাথে দেখা করতে। তে জাংকুক পাশাপাশি বসে আছে। গাঢ় লাল লেহেঙ্গাতে আজকে তেকে লাল পরি লাগছে। তে বাপের বাড়ি থেকে সবাই চলে এসেছে, এর মধ্যে কিছু মানুষের বলা হয়ে গেছে এত সুন্দর ছেলের জন্য এই মেয়ে কেন, পৃথিবীতে কি আর কোনো মেয়ে ছিল না? এটা জাংকুকের কানে গেলে জাংকুক তার প্রতিবাদও করেছে। দিদি, কিছু মনে না করলে একটা কথা বলতাম। কি মনে করব বলুন না। বলছিলাম আর কোনো মেয়ে পাননি? অমন হীরার টুকরো ছেলের জন্য আমার মেয়ে কি কম সুন্দর ছিল নাকি? আপনি চাইলে আমার মেয়েকে আপনার বাড়ির বউ করে আনতে পারতেন। যেমন সুন্দর ছেলে তেমন সুন্দরী বৌমা পেতেন। আবার ওই মেয়ের জন্য নাকি ধর্মও ত্যাগ করেছেন। বলছিলাম আপনার যদি কথা শেষ হয়ে থাকে ওপারে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে, খেয়ে চলে যান। আরে দিদি, ভেবে দেখুন না, এখনো সময় আছে। আপনি চাইলে আমার মেয়ে দিতে রাজি আছি। অমন কালো কুচ্ছিরি মেয়ে তো আপনার বাড়ি অমঙ্গল ডেকে আনবে। তার উপর চোখের মনে তো এটা নীল, দেখেই মনে হয় কাল নাগিনী। মুখ সামলে কথা বলুন। আমার ছেলে তাকে ভালোবেসে বিয়ে করেছে, আমরা বিয়ে দিয়ে এই বাড়িতে নিয়ে এসেছি। আমার ছেলে সংসার করবে, এতে আপনার সমস্যা কোথায়? ও কালো হোক, বাড়িতে অমঙ্গল ডেকে আনুক, যাই করুক, সেটা আমাদের পারিবারিক বিষয়। বিজনেসের খাতিরে আপনার সাথে পরিচয়, সম্পর্ক, ইনভাইট করেছি, আসুন, ঘুরুন, খান, চলে যান। কোন সাহসে জীবন বাড়ির বড় বউকে অসম্মান করছেন? আর একটা কথা বললে আমি ভুলে যাব আপনি কে, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। অতিরিক্ত রাগে জিন কথাগুলো বেশ জোরেই বলে ফেলেছে। চারিদিকের মানুষ এখন তার দিকেই তাকিয়ে আছে। তের কাছে ইউনজুন, সুবিন, জেহোব, ন্যান্সি, আয়ু, সুগা, জিমিন দাঁড়িয়ে আছে। তে কোলে নিশান আছে। এক্সকিউজ মি, এই বলে জাংকুক জিনের কাছে এগিয়ে যায়। জিন তখনও সেই মহিলাকে কথা শোনাতে ব্যস্ত। মা শান্ত হও, কি করছোটা কি, সবাই দেখছে। ওনার সাহস কি করে হয় আমার সামনে দাঁড়িয়ে আমার বৌমাকে অপমান করার? Everyone, it's nothing, you don't mind anything, let's enjoy. Jungkook জিনকে নিয়ে অন্যদিকে চলে যায়। মহিলাটি তখনও সেখানে দাঁড়িয়ে থাকলো। মা, মা শান্ত হও, সবাই তোমাকে দেখছে। ওর সাহস কিভাবে হয় আমার সামনে দাঁড়িয়ে আমার বৌমাকে অপমান করার? তুমি যা বলেছো ওনার শিক্ষা হয়ে গেছে, আর বলবে না। রিসেপশন শেষে তে জাংকুক কিম মেনশনে যাবে। মিস্টার সুবিন চাই জংসুক আর জিমিনও যাক। মিস্টার আরেফা জিন কেউ অমত করেননি। রাত 11টা বেজে 56 মিনিট। তে রুমে প্রবেশ করলো তে জাংকুক। জিমিন বলেছে সে আয়ুর সাথে থাকবে আর জংসুক চাই সুগার সাথে থাকতে, তাতে কেউ মানা করেনি। যে যার রুমে গিয়ে ফ্রেশ হয়ে শুয়ে পড়েছে, কিন্তু ঘুমাতে পারছে না তে আর জাংকুক। তোহা একের পর এক প্রশ্ন ছুড়েই যাচ্ছে। তোহা, তুমি তোমার মাম্মার কথা শুনবে তো? হুম, শুনবো তো। তুমি তো তোমার মাম্মার গুড গার্ল, তাই না? হুম। অনেক রাত হয়েছে মা, ঘুমিয়ে পড়ো। তুমি অনেক ক্লান্ত মাম্মা, তুমি ঘুমিয়ে পড়ো, আমি পাপার সাথে গল্প করব।
জাংকুক ইশারা করে তেকে কিছু একটা করতে বলে। তারও অনেক ঘুম পাচ্ছে। না সোনা, তোমার পাপাও অনেক ক্লান্ত, তুমিও অনেক ক্লান্ত। আসো আমার বুকে এসো, তুমি আমি ঘুমাবো আর তোমার পাপাও ঘুমাবে। চাইলে অফারটা আমাকেও করতে পারতে। সকাল 8টা। তের ঘুম ভাঙে জানালা ভেদ করে সূর্যের আলো মুখে পড়ায়। চোখ খিচে বন্ধ করে নিল তে। তারপর চোখে হাত দিয়ে চোখটা কষলে নিয়ে তাকায়। উঠতে চাইলে উঠতে পারে না, কোনো কিছুর মাঝে শক্ত করে আটকে আছে তে। তে দেখার চেষ্টা করতে লাগলো, দেখলো মিস্টার সাদা খরগোশ তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। তের মনে হলো তার কলেজাটা খুলে তার হাতে চলে এসেছে। ছটফট করে সরতে আসতে চাইলো, কিন্তু তার সাদা খরগোশের মুখের দিকে তাকিয়ে শান্ত হয়ে গেল। মনে মনে বলল, একটা পুরুষ মানুষ এত সুন্দর হয় কিভাবে? বাচ্চাদের মতো করে ঘুমিয়ে আছে, কি মায়াবী লাগছে। নিজের অজান্তে তের হাত দুইটা জাংকুকের মুখে চলে গেল। আলতো পরশে ছুঁয়ে দিল জাংকুকের চোখ, নাক, ঠোঁট। মানুষটাকে তার খুব চেনা চেনা লাগে, অনেক আপন লাগে। কেন আল্লাহ কি দুইজনের এমন মিলন লিখে রেখেছে তাই নাকি অন্য কিছু? তের এসব ভাবনার মাঝে জাংকুক চোখ খুলল। চোখ পড়লো তার মায়াবতীর নীল চোখে। তে তাকিয়ে আছে, সে যেন ডুব দিয়েছে জাংকুকের চোখে। কি ম্যাডাম, আমার ইজ্জত লুটছেন আমার ঘুমের সুযোগ নিয়ে? মানে? এই যে আমার বুকের সাথে লেপটে আমার মুখে স্লাইড করছেন। ছাড়ুন আমাকে, আপনি এখানে কেন? মানে আপনি আমার কাছে কি করছেন? আর তোহা কই? তোহাকে রাতে আয়ু নিয়ে গেছে। কেন, কখন এসেছিল? কাল অত রাতে তোমার শাওয়ার নেওয়ার কি দরকার ছিল? আবার ভিজে চুলে শুয়ে পড়েছ। রাতে জ্বর এসেছিল তোমার, আর কি সব আবল তাবল বকছিলে। কি এইসব করেছি আমি? আপনি মিথ্যা বলছেন কেন? আমি মিথ্যা কেন বলবো, যেটা সত্যি সেটাই বলছি। আর তোমার অবস্থা দেখে আয়ুকে কল দিয়েছিলাম, আয়ুও শুনেছে। কি, আয়ুকেও এখানে ডেকে ফেলেছেন? তো কি করবো, রুমে মেডিসিন খুঁজলাম পাইনি তো, তাই আয়ুকে কল দিয়েছিলাম। আয়ু মেডিসিন দিয়ে তোমাকে খাইয়ে তোমাকে নিয়ে চলে গেছে। ও আচ্ছা, তাই বলে আপনি আমার কাছে চলে আসবেন? আমি তো আমার জায়গাতেই আছি, তুমি তো আমার কাছে এসেছো। বিশ্বাস না হলে নিজের দিকে তাকাই দেখো। তে তাকালো নিজের দিকে, সত্যিই তো সে তো জাংকুকের কাছে এসেছে, এমনকি এখনো তার সাথে লেপ্টে আছে। তে ছিটকে দূরে সরে গেল, চোখ স্থির রাখতে পারছে না। বেড থেকে নেমে সোজা ওয়াশরুমে গিয়ে দরজা লাগাই দিল। দরজায় পিঠ ঠেকিয়ে বুকে হাত দিয়ে বড় বড় নিঃশ্বাস নিল। তের কাণ্ড দেখে জাংকুক মুচকি হাসলো, তারপর হাত পা ছড়িয়ে বিছানায় আড়গোড় দিতে লাগলো।
সকালে নাস্তা শেষ করে সবাই বসে গল্প করছে। সুগাকে আজ বের হতে দেয়নি জাংকুক। সোবেন সাহেব বাজারে গেছেন, সাথে জেহোপ। ইয়নজুন রান্নার জোগাড় করতে ব্যস্ত। ন্যান্সি হেল্প করবে বলেছিল, কিন্তু ইয়নজুন বলেছে সবার সাথে বসে আড্ডা দিতে, দরকার পড়লে ডেকে নেবে। ন্যান্সি মুচকি হেসে শাশুড়িকে জড়িয়ে ধরে। ন্যান্সি ভাগ্য করে একটা শাশুড়ি পেয়েছে। বাপের বাড়ি সৎমা সারাদিন কাজ করাতো, ভালোভাবে খেতে দিত না। বাবা নেশাখোর, মদ খেয়ে সারাদিন উল্টে পড়ে থাকতো। ন্যান্সিকে জন্ম দিতে গিয়ে তার মায়ের মৃত্যু হয়। ন্যান্সি কেমন আছে, কি করছে, খেয়েছে কি না, এসব খোঁজ রাখার জন্য কেউ ছিল না, শুধু তার সৎ ভাই সুকাই ছাড়া। তারপর আর কি, একদিন বাবাকে নিয়ে হাসপাতালে গিয়ে দেখা হয় ডক্টর জেহোপের সাথে। বাবার অসুস্থতার কারণে জেহোপের সাথে অধিকবার কথা হয়। তারপর প্রেম। সৎমা বড়লোক বুড়ো লোকের সঙ্গে বিয়ে দিয়ে টাকা নিতে চেয়েছিলেন। তখন জেহোপের হাত ধরে চলে এসেছে ন্যান্সি। জেহোপ চেয়েছিল পারিবারিকভাবে অনুষ্ঠান করে ঘরে বউ আনবে, কিন্তু ন্যান্সি বারণ করে দেয়, কারণ তার সৎ মা জীবনেও দুজনকে এক হতে দেবে না। বিয়ের 4 বছর পার হতে চলল। ন্যান্সির শাশুড়ি তাকে মেয়ের মতো করে রেখেছে। ন্যান্সি যে এই বাড়ির বউ সেটা বুঝতেই দেয় না তাকে। বিকালে সবাই ঘুরতে যাবে বলে ঠিক করে। বিকাল হওয়ার আগেই সবাই রেডি হয়ে নেয়। নিশানকে ইয়নজুন নিজের কাছে রেখেছে যাতে ছেলে বউয়ের কোনো অসুবিধা না হয়। সবাই এসে পৌঁছায় পার্কে। চারিদিকে শুধু কাপল। সারা বিকেলটা সবাই মিলে মজা করে কাটিয়ে রাতে গেল সেই সাগরের ধারে। সবাই যে যার মতো। তেকুকের অনুভূতি আলাদা। মনে হচ্ছে দুইজন একটা জনম পরে পূর্ণতার স্বাদ গ্রহণ করছে। মনে হয় যেন এই সাগরের ধার তাদের এক অজানা বিচ্ছেদের সাক্ষী। কেন জানি আজ তের খুব ইচ্ছে করছে চিৎকার দিয়ে বলতে, হেই সেতুর পানি, তুমি না আমাদের বিচ্ছেদের আসল সাক্ষী? দেখো আমরা এক হয়েছি। কেন জানি যেই বালুর উপরে দাঁড়িয়ে আছে তাকে বলতে ইচ্ছে করছে, আমাদের রক্তের দাম দেবে না? সব রক্ত তো তুমি শুষে খেয়েছো, দাগ মুছে দিয়ে কি বলতে চাইছো? তুমি কিছু জানো না? তেকে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে জাংকুক তের ঘাড়ে হাত রাখলো। তে, তে কি ভাবছো? তে ভাবনা থেকে বেরিয়ে এলো। না, সে এগুলো ভাবছিল না, এক প্রকার কাজেও করিয়ে দেখিয়েছে। হয়তো সে একটা জনম পেছনে ফিরে গিয়েছিল। খুব করে কথা শুনিয়েছে তে তাদেরকে। তুমি কি নিয়ে ভাবছো এত? না, তেমন কিছু না। চলো ওপারে যাই, সবাই সেখানে আছে। চলুন। তেকুক হাঁটা ধরলো। তোহা আয়ুর সাথে আছে। তের চিন্তা ভাবনায় নিজেই বিরক্ত সে। তে জাঙ্কুককে আসতে দেখে সবাই তাদের দিকে এগিয়ে গেল। তে, ভাইয়া চল ট্রুথ অর ডেয়ার খেলবো। কি এখানে? এই বালুতে বসে খেলা হবে, চল দেখি। যখন থেকে বাড়ি থেকে বের হয়েছে কতগুলো যে পানির বোতল কিনেছে হিসেব নেই। শেষবার পানি খেয়ে বোতলটা ফেলতে গিয়ে খেলার কথা মাথায় আসে। খেলা শুরু হয়। গোল করে সবাই বসে আছে। জেহব বোতল ঘোরায়, বোতল ঘুরে পড়লো সোজা আয়ু আর জিমিনের মুখোমুখি। বলো Jimin, truth or dare?
ট্রুথ। বলো, আমার ভাইয়াকে কবে থেকে ভালোবাসো? আয়ুর প্রশ্নে সবাই অবাক, কি বলে এই বেডি? সবাই অবাক হয়ে একবার আয়ু একবার জিমিনের মুখ দেখছে। জিমিন চুপ করে বসে আছে। এই প্রশ্নটাই করতে হলো, আর উনিই বা জানলো কিভাবে? বলো জিমিন, তুমি কিন্তু ট্রুথ নিয়েছো, তাই তোমাকে বলতেই হবে।